মাত্র তিনটা এক হাজার। এই যে সাইজ হবে তিনটা ভাইয়া, এম এল এবং এক্সেল। এই যে এগুলো দিচ্ছি ভাই যে কোনো তিনটি শার্ট এক হাজার টাকা। আর এগুলো কিন্তু ভাই কোনোটা থেকে কোনোটা কালার বা কোনোটা ডিজাইন কিন্তু মিল পাবেন না, যা থাকছে ভাই যে কোনো তিনটি শার্ট এক হাজার টাকা দিয়ে। এই যে ভাই কালার দেখেন, খুবই চমৎকার চমৎকার কালার। এই যে দেখেন, এই দেখেন তিনটা এক হাজার। এগুলো সুন্দর সুন্দর কালার পাচ্ছেন মাত্র তিনটা এক হাজার। এই যে ভাই এম এল এক্সেল, যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে বরাবরের মতো বাংলা বাড়িতে সামির ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ। আজকে কি কি দেখাবেন ভাই?
ভাইয়া সামনে কিন্তু রমজান চলে আসছে, আর রমজান মানে কিন্তু ভাই নিত্য নতুন কালেকশন নিয়ে চলে আসে বাংলা বাড়িতে, ঠিক আছে?
হুম
শুধু রমজান মাসকে কেন্দ্র করে নয়, আমাদের প্রত্যেক মাসে কিন্তু আপডেট কালেকশন আমাদের থাকে ইনশাল্লাহ। যেহেতু রমজান চলে আসছে ভাই, রমজানকে কেন্দ্র করে প্রচুর কালেকশন আমাদের আপাতত ইনস্টক হয়েছে, যেগুলো আছে থাকবে, এর থেকে বেটার কোয়ালিটিও কিন্তু আরও আসবে ইনশাল্লাহ।
হুম
কোয়ালিটি বললে ভুল হবে, আরও কালার ভেরিয়েশন আসবে, ঠিক আছে?
হুম
কোয়ালিটি এগুলোর মধ্যে হবে ইনশাল্লাহ। তো কথা বাড়াবো না ভাই, চলেন সরাসরি আমাদের ভিডিওতে চলে যায়। ভিডিও শুরু করার আগে আমি ছোট্ট একটু কথা বলতে চাই আমাদের শপের অ্যাড্রেসটা। আমাদের শপের অ্যাড্রেস হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলায় সাত নম্বর দোকান, বাংলা বাড়ি ভাইয়া। আরো সহজ করে বললে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্স একটা ভবন আছে আঠারো তলা, ওই বিল্ডিং এর দোতলায় সাত নম্বর দোকানই পেয়ে যাবেন বাংলা বাড়ি ভাইয়া। তো ঠিক আছে, তো ফার্স্টে আমি শুরু করবো ভাই চেকের কালেকশন দিয়ে, যেটা হবে খুবই চমৎকার একটা খুবই চমৎকার ফেব্রিক্স, আর একটা সুন্দর করে ভাই দেখছেন পকেটও থাকছে, ঠিক আছে?
হুম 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 হুম
তো আমাদের চেকের মধ্যে এবার এবার তিন থেকে চারটা ক্যাটাগরি চেক কিন্তু আমরা নিয়ে আসছি।
হুম
সেটার মধ্যে ভাই আপনার সিঙ্গেল পকেট আছে, পকেট ছাড়া আছে, ডাবল পকেট আছে, আর অনেক কালেকশন আছে, ঠিক আছে? তো এগুলোর প্রত্যেকটাই সাইজ পাচ্ছেন বরাবরের মতো তিনটা করে ভাইয়া, যা হবে এম এল এক্সেল।
হুম
আর ভাইয়া প্রাইস দিচ্ছি মাত্র যে কোনো তিনটা শার্ট একসাথে পারচেস করলেই এক হাজার টাকা। এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর শার্টগুলো। এখন ভাই আপনার মনে কোশ্চেন জাগতে পারে, ভাই আমি কি একটা শার্ট নিতে পারবো না? অবশ্যই পারবেন ভাইয়া। একটা পড়বে চারশো টাকা, দুটা পড়বে সাতশো পঞ্চাশ, আর তিনটা নিলে ভাই অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা দিয়ে ভাইয়া।
হুম
আর এগুলো ভাই হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে, হান্ড্রেড পার্সেন্ট এগুলো, এই যে ভাই হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? এখানে হান্ড্রেড পার্সেন্ট কটনের কিছু ফেব্রিক্স আছে, শার্টই আপনার এখানে এসি কটনের কিছু প্রোডাক্ট আছে, খুবই চমৎকার চমৎকার কালেকশন আছে। এগুলো দিচ্ছি ভাই বরাবরের মতো তিনটা করে সাইজ, যেটা হবে এম এল এবং এক্সেল, তিনটা করে সাইজ পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টেরই ভাই এম এল এক্সেল। আর আমাদের প্রচুর কালেকশন কিন্তু আমাদের ইনস্টক হয়েছে ইনশাল্লাহ। তো যাদের যেটা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করবেন। আর অবশ্যই ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাই, এর বাইরে অন্য কোথাও যোগাযোগ করবেন না ইনশাল্লাহ, ঠিক আছে? আর এটা দেখেন, এটা কিন্তু ভাই টুইল কটনের মধ্যে, ঠিক আছে? এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি।
টুইল কটন, হ্যাঁ
কিন্তু এখন বলতে পারেন ভাই হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি হলে আপনাদের কাছে কিভাবে আসলো?
হুম
ভাই ফেব্রিক্স কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, আর সুইং কিন্তু ম্যানুফ্যাকচার আমাদের নিজস্ব, ঠিক আছে?
আচ্ছা
তো কোনোভাবে বুঝতে পারবেন না যে এটা এক্সপোর্ট কোয়ালিটি না। এই দেখেন খুবই চমৎকার টুইল কটনের প্রোডাক্টগুলো পাচ্ছেন মাত্র তিনটা এক হাজার।
হুম
এই যে সাইজ হবে তিনটা ভাইয়া, এম এল এবং এক্সেল। এই যে এগুলো আবার এসি কটন, এই যে আবার ফুল কটন, এই যে দেখেন এসি কটন, এগুলো কিন্তু ভাই এসি কটন ভাই, খুবই চমৎকার, যেমন নাম অমন কাজ ভাই, ঠিক আছে? মাত্র দিচ্ছি, ফেব্রিক্স খুব ভালো ইনশাল্লাহ।
ফ্যাব্রিক্স খুব ভালো, সফট।
এই প্রাইসের মধ্যে এর থেকে বেস্ট কোয়ালিটি আমি মনে করি আশা করি কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। মাত্র দিচ্ছি ভাই যে কোনো তিনটি শার্ট এক হাজার টাকা। আর এগুলো কিন্তু ভাই কোনোটা থেকে কোনোটা কালার বা কোনোটা ডিজাইন কিন্তু মিল পাবেন না, ঠিক আছে? হ্যাঁ, এটা দেখতে পারেন যে একটা ডিজাইনেরই হয়তো দুইটা তিনটা কালার থাকতে পারে, বাট কোনোভাবে কিন্তু ভাই কোনোটার সাথে কোনোটা মিল পাবেন না। মাত্র দিচ্ছি ভাই যে কোনো তিনটি শার্ট এক হাজার টাকা দিয়ে। এই যে এসি কটনের প্রোডাক্টগুলো ভাই দেখেন, খুবই ওয়াও, খুবই ওয়াও ফেব্রিক্স।
হুম
আর এগুলো থাকছে তিনটা করে সাইজ, যা হবে বাংলা বাড়িতেই পাবেন অবশ্যই। দেখেন ভাই ঝুড়ি চেকটা দেখেন, মাথা নষ্ট কালেকশন।
হুম
মাত্র দিচ্ছি তিনটি শার্ট এক হাজার। এই যে ভাই মাত্র তিনটা এক হাজার টাকা। আর এগুলো কিন্তু ভাই বরাবরের মতো আমাদের তিনটা করে সাইজ পাচ্ছেন বাংলা বাড়িতে, এম এল এক্সেল, যেটা ভাই এশিয়ান মেজারমেন্টে হবে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চেস্ট, ঠিক আছে? যাদের এম এল এক্সেল এরকম ভ্যারিয়েশনের মধ্যে হবে। আর এগুলো থাকছে শুধুমাত্র বাংলা বাড়িতে, যা তিনটি প্রায় তিনটি শার্টের মূল্য হবে এক হাজার টাকা, ঠিক আছে ভাই? তো চেকের কালেকশন শেষ করে আমরা সরাসরি চলে যাব এক কালারের কিছু প্রোডাক্টের মধ্যে, যেটা হবে হান্ড্রেড পার্সেন্ট স্টিচের মধ্যে, চায়না ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে?
হুম
আর এর থেকে ভাই একটা বড় বিশেষত্ব কি জানেন ভাই, এইবারের আমাদের কিছু প্রোডাক্ট আসছে যেটা ম্যাক্সিমাম প্রোডাক্টের টেক্সচার থাকবে, ঠিক আছে? আমি দেখা দিব। যেমন এটা দেখেন, একদম মনে করেন স্টিচ প্লেনের মধ্যে, দেখেন এটা একদম প্লেন, ফেব্রিক্স খুব ভালো হবে এই প্রাইসের মধ্যে ভাই, ঠিক আছে?
ফ্যাব্রিক্স খুব ভালো,
এগুলো নর্মালি আপনি আশেপাশে নিউ মার্কেট বলেন, মিরপুর বলেন, যেখান থেকেই বলেন না কেন, কেনাকাটা করতে গেলে ছয়শো টাকা সর্বনিম্ন নিবে, ছয় থেকে সাতশো টাকা, ঠিক আছে? বাট ওই সেম ক্যাটাগরির প্রোডাক্টই বাংলা বাড়িতে পাচ্ছেন মাত্র তিনটা এক হাজার টাকা দিয়ে, মানে অন অ্যাভারেজ এক একটা প্রাইস পড়বে মাত্র তিনশো তেত্রিশ টাকা করে, ঠিক আছে? বাট আপনারা পাচ্ছেন অবশ্যই তিনটে একসাথে পারচেস করলে আপনারা এই অফারটি পেয়ে যাবেন, যা থাকছে ভাই যে কোনো তিনটি শার্ট এক হাজার টাকা দিয়ে। এই যে ভাই কালার দেখেন, খুবই চমৎকার চমৎকার কালার। এই যে দেখেন, এই দেখেন একটা ফেব্রিক্সের কালারটা দেখেন ভাই, এটা কিন্তু দেখেন একটা টেক্সচার করা, ঠিক আছে?
টেক্সচার আছে। হুম
কালারটাও কিন্তু খুবই লাইট ওয়েট কালার, আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্টিচ। একটু টান দেন ভাই, টান দিলেই বুঝতে পারবেন কতটা স্প্যান্ডেক্স, ঠিক আছে?
প্রচুর স্টিচ। হুম
খুবই চমৎকার। আর এগুলো হবে তিনটা করে সাইজ এম এল এক্সেল। এখন আপনি বলতে পারেন ভাই আমি কি একটা নিতে পারবো? অবশ্যই নিতে পারবেন ভাই। একটা পড়বে চারশো টাকা, দুটা পড়বে সাতশো পঞ্চাশ, তিনটা পড়বে মাত্র এক হাজার টাকা ভাই। এই দেখেন অলিভ কালারের প্রোডাক্ট, এই দেখেন খুবই চমৎকার, খুব চমৎকার। আমি পরনে একটা কালার পরে আছি ভাই, খুবই ইউনিক কালার এগুলো, ঠিক আছে? আর এগুলো সম্পূর্ণ একদম সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট ভাই, যেগুলো আপনি সামারে পরে খুবই আরাম পাবেন। এই দেখেন একটা প্রোডাক্ট দেখেন টেক্সচার করা, এগুলো ভাই ব্র্যান্ডেড করে অন্যান্য শোরুম হলে এক একটা প্রোডাক্টের প্রাইস আপনার সর্বনিম্ন হলো হাজার টাকার উপরে হতো টাকা, ঠিক আছে?
প্রচুর সুন্দর।
এই দেখেন টেক্সচার করা ভাই, এগুলো টেক্সচার, এই যে দেখেন টেক্সচার, মাত্র দিচ্ছি ভাই যে কোনো তিন পিস শার্ট এক হাজার টাকায়। দেখেন সাদার মধ্যে দেখেন ভাই টেক্সচারটা দেখছেন, খুবই ইউনিক এগুলো ভাই, খুবই ইউনিক।
হুম খুব সুন্দর।
মাত্র দিচ্ছি তিনটা এক হাজার। এই যে দেখেন পার্পল কালার, এই যে দেখেন খুবই চমৎকার, মাত্র দিচ্ছি যে কোনো তিনটি শার্ট এক হাজার টাকা। সাইজ হবে তিনটা করে ভাইয়া, এম এল এবং এক্সেল। প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক ইউনিক কালার, যেমন ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে আমাদের থেকে দু থেকে তিনটা ভ্যারিয়েশনে পেয়ে যাবেন, ঠিক আছে?
একটা প্লেন ব্ল্যাক হবে, একটা ক্রেপ হবে, একটা বড় ক্রেপ হবে, একটা ছোট ক্রেপ হবে, একটা স্কোয়ার ক্রেপ হবে, মানে প্রচুর প্রচুর ডিমান্ডেবল কালারগুলো পেয়ে যাবেন বাংলা বাড়িতে। মাত্র দিচ্ছি যে কোনো তিন পিস শার্ট এক হাজার টাকা। আর যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন এই কালারের এই সুন্দর সুন্দর শার্টগুলো।
হুম
আর ভাই একটা দোকানে এতগুলো এক কালারের প্রোডাক্ট আপনি মনে হয় না আপনার ভিডিওতে কেউ দেখাতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে? আর আমাদের এখানে প্রত্যেকটারই রেশিও আছে। সব থেকে বড় কথা আমরা মাদার হোলসেলার ভাই, যাদের হোলসেল লাগবে হোলসেল লাগবে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। হোলসেল প্রাইসটা অবশ্যই ভাই অন্যরকম হবে, সেটা আমি ভিডিওতে বলছি না। যাদের হোলসেল লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোলসেল প্রাইসটি আপনাদের বলে দিব ইনশাল্লাহ। আর যাদের খুচরা লাগবে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে, যার যেটা সুবিধা সেটাও দিতে পারেন। আর আমাদের যদি ভাই কোনো কারণে অনলাইনে বা আমাদের ফোনে যদি সরাসরি না পান, কোনো কোনো কারণে নেটওয়ার্কের কারণে, আমাদের টিএনটি নাম্বার দেওয়া থাকবে, সেখানে আর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র দিচ্ছি ভাই এগুলো যে কোনো তিনটি শার্ট মাত্র এক হাজার টাকা দিয়ে। এই যে ভাই কালারগুলো দেখেন, প্রত্যেকটা শার্টের কালারই ভাই ইউনিক, একটার সাথে একটা আপনি মিলাতে পারবেন না, এত সুন্দর সুন্দর ফেব্রিক্সের কালারগুলো। মাত্র থাকছে তিনটি শার্ট এক হাজার। এই যে ভাই মাত্র তিনটা এক হাজার। এই যে ভাই দেখেন অনেক সুন্দর সুন্দর colour, Standard standard ফেব্রিক্সের স্ট্যান্ডার্ড কালার হবে ভাই।
কালার অনেক সুন্দর, standard colour.
এগুলো ভাই কোনোটাই ফেলানোর মতো না, এগুলো ভাই আপনি পার্টি, ক্যাজুয়াল, ফর্মাল যে যেভাবে ভাই পরতে পারেন। এই দেখেন এই একটা কাপড় ভাই, আপনি কোনোভাবে বুঝতেই পারবেন না এটা যে তিনটা এক হাজারের মধ্যে এই ফেব্রিক্সটা পরে ভাই, ঠিক আছে?
হ্যাঁ
খুবই চমৎকার ভাই, এগুলো খুবই চমৎকার। মাত্র দিচ্ছি ভাই তিনটা শার্ট এক হাজার টাকা। এই যে ভাই তিনটা এক হাজার, তিনটা এক হাজার টাকা।
হুম এক হাজার টাকা,
এই যে ভাই দেখেন কালেকশনগুলো দেখেন ভাইয়া, মাত্র তিনটা এক হাজার টাকা।
তিনটা এক হাজার,
এই যে এক হাজার। আপনারা চাইলে একটা পারচেস করতে পারেন, একটা পড়বে চারশো, দুটা সাতশো পঞ্চাশ, তিনটা পড়বে মাত্র এক হাজার টাকা। এই যে ভাই এত কালেকশন ভাই, দেখানো দেখাতে দেখাতে হাত ব্যথা হয়ে যাবে ভাই, ঠিক আছে ভাই? মাত্র দিচ্ছি তিনটি শার্ট এক হাজার টাকা দিয়ে, মাত্র দিচ্ছি তিনটি শার্ট এক হাজার টাকা। এই যে সাইজ হবে তিনটা এম এল এক্সেল। এই যে ভাই এই দেখেন এম এল এক্সেল, এই যে এম এল এক্সেল মাত্র, এই যে মাত্র দিচ্ছি তিনটি শার্ট এক হাজার টাকা।
তিনটা এক হাজার।
এই যে ভাই কালেকশন দেখেন, তিনটি শার্ট হবে এম এল এক্সেল। এই যে ভাই এই দেখেন ভাই মাত্র তিনটা এক হাজার, সাইজ হবে তিনটা করে M L X L, M L X L. এই যে কালেকশনগুলো দেখেন এম এল এক্সেল, এগুলো হবে এক কালারের মধ্যে ভাই, যে কোনো তিনটা পাবেন এক হাজার টাকা। তো ভাই আরও কালেকশন আছে, সেখানে আমি ডাবল পকেট কিছু দেখাই। হ্যাঁ ভাই ডাবল পকেটের মধ্যে আমাদের প্রচুর কালেকশন আছে, যেটা হবে ভাই টুইল কটনের মধ্যে, মাত্র দিচ্ছি ভাই টুইল কটনের প্রোডাক্টগুলো তিনটা এক হাজার টাকা, তিনটা এক হাজার।
আচ্ছা,
এই যে সাইজ হবে তিনটা ভাইয়া এম এল এক্সেল। কালারগুলো দেখেন ভাইয়া, কালার হবে তিনটা করে, সাইজ হবে এম এল এক্সেল, যা প্রাইস দিচ্ছি মাত্র তিনটা এক হাজার টাকা দিয়ে। এই যে ভাই জি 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 মাত্র তিনটা এক হাজার।
তিনটা এক হাজার,
এই যে মাত্র তিনটা এক হাজার।
খুব সুন্দর সুন্দর শার্ট। হ্যাঁ, তিনটা এক হাজার টাকা।
হ্যাঁ খুবই চমৎকার চমৎকার শার্ট, জি তিনটা এক হাজার টাকা। মাত্র দিচ্ছি তিন পিস শার্ট এক হাজার টাকা। এই যে ভাইয়া সাইজ হবে প্রত্যেকটারই সুন্দর সুন্দর সাইজ, সুন্দর সুন্দর কালার, যা হবে বাংলা বাড়িতে পাবেন মাত্র তিনটা শার্ট এক হাজার টাকা দিয়ে। এই যে ভাইয়া মাত্র দিচ্ছি তিনটা এক হাজার।
যে কোনো কালেকশন তিনটা এক হাজার।
যে কোনো যে কোনো জি জি ভাই, মাত্র দিচ্ছি তিনটা এক হাজার টাকা। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ভাই। মাত্র দিচ্ছি তিনটি শার্ট এক হাজার টাকা। একটা হবে চারশো, দুটা হবে সাতশো পঞ্চাশ, তিনটা হবে এক হাজার টাকা। খুবই চমৎকার চমৎকার শার্ট, চমৎকার চমৎকার কালার, মাত্র তিন পিস শার্ট এক হাজার টাকা। এই যে ভাইয়া মাত্র দিচ্ছি তিনটা এক হাজার, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। তো ভাই অনেকে আবার এক কালারের মধ্যে সুতি কাপড় চায়, তাদের জন্য কিন্তু আমি সুতি কাপড় নিয়ে আসছি কটনের মধ্যে, যে একটা সিঙ্গেল পকেট হবে অনেকগুলোর মধ্যে, আবার কিছু কিছু দেখবেন যে আপনার বুকের মধ্যে এমব্রয়ডারি করা থাকবে।
আচ্ছা আচ্ছা, কটন ফেব্রিক্সের মধ্যে
মাত্র দিচ্ছি তিনটা এক হাজার টাকা। এই যে কালারগুলো দেখেন একদম র কালার, মাত্র দিচ্ছি তিনটা এক হাজার টাকা। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাচ্ছেন এই প্রোডাক্টগুলো। মাত্র থাকছে তিন পিস শার্ট এক হাজার টাকা। এই যে ভাইয়া কালারগুলো দেখেন, মাত্র থাকছে তিনটা শার্ট এক হাজার টাকা। এই যে খুবই সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ফেব্রিক্স, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাচ্ছেন, মানে টুইল কটনের মধ্যে, যার প্রাইস দিচ্ছি তিন পিস শার্ট এক হাজার টাকা।
খুবই চমৎকার চমৎকার শার্ট।
প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা সুন্দর ভাই, প্রত্যেকটা সুন্দর।
হ্যাঁ,
মাত্র থাকছে তিনটা শার্ট এক হাজার, মাত্র থাকছে তিনটা শার্ট এক হাজার। এই যে তিন পিস শার্ট এক হাজার টাকা। যার যেটা লাগবে সেই সাইজের সেই প্রোডাক্টটা কিন্তু আপনি পারচেস করতে পারবেন। আর আমাদের কিন্তু হোলসেলেরও ব্যবস্থা আছে, যারা পাইকারি নিয়ে খুচরা বিক্রি করতে চাচ্ছেন ঢাকার বাইরে থেকে সেই ব্যবস্থা আছে।
সেই ব্যবস্থাও আছে।
জি ভাই, অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের প্রত্যেকটা প্রাইস আলাদা আলাদা বলে দিব আমরা, যেটা যারা হোলসেল নেবেন। মাত্র থাকছে এই সুন্দর সুন্দর পকেট, এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো এক হাজার টাকায়, যে কোনো তিনটা ভাইয়া, যে কোনো তিনটা পাচ্ছেন এক হাজার টাকায় আপনারা।
আর হিউজ পরিমাণ কালার।
হ্যাঁ প্রচুর কালার ভাই, এত কালার ভাই দেখে শেষ করানো সম্ভব না ভাই, প্রচুর প্রচুর কালার পাবেন বাংলা বাড়িতে। এগুলো কোনোটা থেকে কোনোটা কম না ভাইয়া। মাত্র দিচ্ছি তিনটা শার্ট এক হাজার টাকা। এই যে ভাইয়া এক কালারের মধ্যে সুতির মধ্যে আমাদের আপাতত এগুলো স্টকে ছিল। তো আমরা সরাসরি চলে যাচ্ছি ভাই ম্যাগনেট কাপড়ের মধ্যে কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমাদের মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্টগুলোর মধ্যে একদম হিট আইটেমের মধ্যে একটা।
আচ্ছা, একেবারে হিট আইটেম।
তো এগুলোরও আপকামিং প্রায় আরও পঞ্চান্নটা কালার আমাদের অ্যাভেলেবেল আসবে, আপকামিং আসতেছে।
আচ্ছা,
এগুলো থাকছে তিনটা করে size, M L X L, price হবে মাত্র তিনটা এক হাজার, তিনটা এক হাজার। এগুলো সুন্দর সুন্দর কালার পাচ্ছেন মাত্র তিনটা এক হাজার। এই যে ভাই এম এল এক্সেল, যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, যা হবে মাত্র তিনটা এক হাজার টাকা। যে কোনো তিনটা পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। সাইজ হবে তিনটা এম এল এক্সেল। এই যে ভাই এই দেখেন, হ্যাঁ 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 সুন্দর সুন্দর, মাত্র দিচ্ছি তিনটা এক হাজার টাকা।
খুব চমৎকার চমৎকার শার্ট। হ্যাঁ, তিনটা এক হাজার, তিনটা এক হাজার, যেটা নিবে ওইটাই তিনটা এক হাজার,
জি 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 ভাইয়া, যে কোনো তিনটা পাচ্ছেন এক হাজার টাকা। এগুলো সাইজ হচ্ছে তিনটা করে ভাইয়া এম এল এক্সেল। যার যেটা লাগবে আমাদের শুধু স্ক্রিনশট দিবেন, আমাদের সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনাদের পৌঁছে দিব ইনশাল্লাহ। মাত্র থাকছে যে কোনো তিনটি শার্ট এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ আমাদের ঢাকার মধ্যে ভাই শুধুমাত্র একশো টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার মধ্যে ঢাকার বাইরে হবে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম দিবেন, বাকিটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, একদম বাসায় গিয়ে আপনাকে দিয়ে আসবে। আপনি যদি চান সুন্দরবন কুরিয়ারে নিতে সেই ব্যবস্থাও আছে, যার যেটা সুবিধা আমরা সেইভাবেই ইনশাল্লাহ আপনাদের প্রোডাক্টটি আপনাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। মাত্র থাকছে এগুলো তিনটা শার্ট এক হাজার টাকা। এই যে ভাই যে কোনো তিনটা, আপনার যে কোনো তিনটা নিতে পারবেন। আপনারা যদি তিনটা ফ্রেন্ড এসে তিনটা সাইজের তিনটা প্রোডাক্ট নেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি এক হাজার টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনের শার্টগুলো। মাত্র দিচ্ছি তিনটা শার্ট এক হাজার টাকা। এই যে সাইজ হবে তিনটা এম এল এক্সেল, এই যে সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
তিনটা মাত্র এক হাজার।
জি, তো ভাইয়া দেখতেই পাচ্ছেন অবস্থা, এখানে প্রচুর কালেকশন আছে আমাদের মাঝে। তো আরও কালেকশন আসবে, আসতে থাকবে, যেহেতু ভাই সামনে রমজান চলে আসতেছে। তো যাদের পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই এখনই যোগাযোগ করার সময়। তো আমাদের শপে আসার লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলায় সাত নম্বর দোকান, বাংলাবাড়ি। আরও সহজ করে বলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বা পোস্ট অফিস গেটের সামনে এসে যে কাউকে জিজ্ঞেস করবেন আঠারো তলা বিল্ডিং কোথায় বা বিশ্বাস বিল্ডার্স কোনটা, ওই বিল্ডিংয়ের দোতলা উঠে হাতের ডান দিকে চলে আসবেন, এসকেলেটার দিয়ে উঠে হাতের ডান দিকে বাংলা বাড়ি, জাস্ট দোকান নাম্বার সাত। তো ভাইয়া কথা বাড়াবো না, আজকে যা ভিডিও দেখাচ্ছি এগুলো প্রত্যেকটাই পাচ্ছেন যে কোনো তিনটা এক হাজার টাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।